আচ্ছা চাকমারা এত আম পাতা কি করে কাঁচা কাঁচা, হ্যাঁ কিভাবে খায়? আজকে আমিও চাকমাদের মতো কাঁচা আম পাতা দিয়ে ভাত খাবো। তো চলুন ভাত খাওয়া স্টার্ট করি। তো আম পাতার সাথে আছে এই যে থানকুনি পাতা ভর্তা, অর্থাৎ আমরা আদা গুনগুনি বলি, আদা গুনগুনি ভর্তা। তারপর আছে এই যে কাঁচা আম পাতা। তো ভাত নিয়ে নিচ্ছি, সাদা ভাত নিয়ে নিলাম, নিয়ে নিয়েছি থানকুনি পাতা ভর্তা, নিয়ে নিয়েছি এই যে আম পাতা, আর এই যে নিয়ে নিলাম টুকরো করা লেবু। তো এই যে আম পাতা, বিসমিল্লাহ ওয়ালা বরকাতিল্লাহ। তো এ হচ্ছে থানকুনি পাতা ভর্তা নিয়ে নিলাম, একটু লেবুর রস চিবে নিচ্ছি, আহ লেবুর খোসাটাও দিয়ে দিলাম। এই যে এখান থেকে একটা আম পাতা দিয়ে দিলাম, তারপরে খেয়ে ফেলতেছি। হুম, আসলে তো মজা, আসলে তো মজা, ভীষণ মজা। আধা গুণ সামনে না তুই, আধা গুণ সামনে দিয়ে হ্যাঁ সামনে মানুষ তো এখন না। হুম হুম অনেক মজা।
বা পবন সুসা
ফেলাই দে। যারা বলেন চাকমারা কিভাবে খায়, এভাবে খায়।
বা যাত্রা কি হবে কি?
হুম,
হুম,
এবার দেখা, এবার দেখা, হুম দেখা,
কি থাকে এখন
হুম
কি মাছ
আসলে মজা না?
হ্যাঁ আর নাই পূজাকে
আছে তো, আমার ছেলেও বলতেছে অনেক মজা। আসলে চাকমাদের ট্রেডিশনাল ট্রেডিশনাল বুদ্ধি সব কিছু।
সুন্দর আধা
লাভাই লয়।
ডাক নাই আল্লাহ তান্দার ফদা।
ঘোরা গেল।
হুম।
চিল লবি ইয়ে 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 বাগ বাগ সমস্যা আটকানো আমাদের।
হুম।
প্রত্যেকবার বাচ্চা করো হ্যাঁ পনেরো দিন।
হুম।
পুরো বইলে হাতে দিয়ে এরকম।
হুম।
কি বলছো?
হুম।
আর কি যাচ্ছে?
সবজি ভর্তা।
কয়টা কিলো মাছ?
আর তো পয়সা হয়।